বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন ডোনাল্ড ট্রাম্প যেভাবে সারা পৃথিবীর বুকে যে ওয়ার্ল্ড অর্ডার ছিল, সেই ওয়ার্ল্ড অর্ডারকে চেঞ্জ করে দিতে চলেছেন। ওয়ার্ল্ড অর্ডার কী ছিল খুব সংক্ষিপ্তভাবে বলতে গেলে, ওয়ার্ল্ড অর্ডার ছিল যে এক দেশ আরেক দেশের যে সার্বভৌমত্ব, স্বাধীনতা তাকে স্বীকার করবে এবং এক দেশ অন্য দেশের উপর আক্রমণ করবে না কোনো কারণেই। কোনো রকমের দ্বন্দ্ব ঝগড়াকে অ্যামিকেবলি অর্থাৎ আলোচনার মাধ্যমে সেটেল করা হবে। আরও অনেক কিছু ছিল যে সমস্ত দেশ হিউম্যান রাইটস কে সম্মান জানাবে, সমস্ত দেশ অর্থাৎ গণতন্ত্রের দিকে আগে এগোবে, অর্থাৎ মানুষের যে মতামত সেই মতামতকে গুরুত্ব দেবে, সমস্ত দেশ পরিবেশের যে উন্নয়ন সেই ব্যাপারে লক্ষ্য রাখবে, সমস্ত দেশ যে বিকল্প যে এনার্জি অর্থাৎ সোলার এনার্জি, উইন্ড এনার্জি এই সমস্তের উপর বেশি করে জোর দেবে, এমনকি অ্যাটমিক পাওয়ার এনার্জি জোর দেবে, কয়লা, ফসিল ফুয়েল এর ব্যবহার কমাবে, এই সমস্ত আরও বিভিন্ন বিভিন্ন, আমি দু একটা উদাহরণ বললাম। গ্লোবাল অর্ডার এরকম ছিল এবং এটা গ্লোবাল অর্ডারটা মূলত ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, আমেরিকা এবং ইউএনের যে আরও সদস্য দেশ, তারা সবাই মিলে এরকম একটা গ্লোবাল অর্ডার ঠিক করেছিল যে একে অপরকে সম্মান জানিয়ে যে যার মতো ব্যবসা বাণিজ্য করবে এবং এক দেশের মানুষ অন্য দেশে যাবে, বিশেষ কোনো সংকট তৈরি না হয়। যদিও এসব গ্লোবাল অর্ডার অনেকে অনেক দিন ধরে মানছে না। ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ এক প্রস্থ হয়ে গেছে, সিরিয়াতে এক প্রস্থ ক্ষমতার হস্তান্তর হয়ে গেছে, বাংলাদেশে ক্ষমতার হস্তান্তর হয়ে গেছে, নেপালে ক্ষমতার হস্তান্তর হয়ে গেছে, আরও অনেকগুলি দেশেই এরকম বিভিন্ন রকমের যে উৎপাত, সেই উৎপাত হয়ে বিভিন্ন, শ্রীলঙ্কাতে হয়েছে, বিভিন্ন ক্ষমতাসীন শাসককে সরিয়ে দিয়ে নতুন শাসক এসেছে। এখন বেশিরভাগ দেশে দেখা যাচ্ছে যে আমেরিকা কলকাঠি নেড়েছে, কোথাও কোথাও চীনও কলকাঠি নেড়েছে, বিশেষ করে মায়ানমার, বাংলাদেশে চীনও এসে ঢুকেছে। এখন দেখা যাচ্ছে যে একটা এনডিটিভিতে যে সি বরুর একজন সাংবাদিক আছেন, তিনি হচ্ছে যে একটা ইয়ে করছিলেন, কোশ্চেন অ্যান্সার করছিলেন, অর্থাৎ সাংবাদিক সম্মেলন করছিলেন, সেটা হচ্ছে ইউএস ইকোনমিস্ট জেফ্রি ডি সাচসের সাথে। তো সেই ইউএস যে ইকোনমিস্ট, তিনি যেটা তার যে পরামর্শ, ইকোনমিস্ট অর্থনীতিবিদ, তার যে পরামর্শ, তিনি বলছেন ভারত এবং চায়না তাদের এখন উচিত টিম আপ হওয়া এগেনস্ট ট্রাম্প, অর্থাৎ তারা এখন তাদের উচিত যে তারা আপনারা যে একসাথে হচ্ছে যে একত্রিত হয়ে আগামী দিনে কাজ করা দিচ্ছে।
What role should emerging powers like the BRICS nations, and I know that's a touchy topic with Trump, but what role should emerging powers like the BRICS nations, and I know that's a touchy topic with Trump, but what role could they possibly play in countering what US hegemonic power grabs?
আমি আপনাদের একটু শোনাচ্ছি, তারপর আমি বিষয়টা আরও আলোচনা করব। এটা সি বরুর শোনাচ্ছে, কোশ্চেনটা question.
Is there a role that they should be playing at all?
Yes, crucial. And the BRICS represent the vast majority of the world population. The emerging economies are about 85% of the world population. They actually want quiet. They don't want an American would-be hegemon running around making wars, grabbing territory, stoking big crises. And just to quickly say, the most dangerous war on the horizon is Iran, where it really seems very realistic that Israel will attack and the U.S. will always support Israel, and that could be a complete global disaster. Iran is a BRICS nation, by the way. So I think the BRICS is extremely important to say we do not accept this kind of approach to the world. We want multilateralism. We want international law. This is actually crucial anyway for economic development and for our survival. And the BRICS are the responsible nations in the system right now. And so I always say to my friends, both in China and India, the two giants need, especially now, to get along with each other <laughs> because the real problem is the instability coming from the United States. And I've said in India for many years, don't join an anti-China approach, the Quad and so forth. The U.S. is so unstable right now that don't play that game. Rather, join together with China, with Russia, with Brazil, South Africa, the other BRICS countries to say, we will provide a basis of stability and, by the way, economic growth, because the BRICS are the fast-growing part of the world economy, and we will be a ballast, even as the U.S., sad to say, becomes rather unstable.
This Jeffrey Sachs actually advocated that China and India should join and make up a team to fight against US. এবং ব্রিক্স কান্ট্রি 85% ইকোনমি এবং ব্রিক্স কান্ট্রি এখন অবশ্যই ডোনাল্ড ট্রাম্প যেভাবে যুদ্ধ ছড়িয়ে দিচ্ছেন, এর বিরুদ্ধে জোট বেঁধে একটা প্রতিবাদ করা উচিত। অর্থাৎ তিনি he has very rightly pointed out the aggressive attitude of Mr. Trump and US to make disorder in the world arena. তো এই যে আলোচনাটা এনডিটিভির শিব অরোরার সাথে ইউএস ইকোনমিস্টের আলোচনা হয়েছেন, তিনি এই জেফ্রি স্যাক্স এটাকে আবার টুইট করেছেন জু ফি হং। জু ফিহং হচ্ছেন যে ভারতে যে Chinese ambassador in India, Chinese ambassador in India, Chinese ambassador in India.
What role should emerging powers like the BRICS nations, and I know that's a
তো ফলে ইউএস তিনি লিখেছেন, জু ফিয়াংহং, তিনি Chinese ambassador in India এবং spokesperson of the Chinese embassy in India, Chinese embassy, এইটা হচ্ছে তার উপাধি আর কি। তো তিনি সেটা এই যে শিব আরুরের সঙ্গে এই যে ইউএস ইকোনমিস্টের যে আলোচনাটা, সেই আলোচনাটাকে ফরওয়ার্ড করে টুইট করেছেন, রিপোস্ট করে টুইট করেছেন এবং লিখেছেন, US economist Jeffrey D Sachs বলে কোলন দিয়েছেন যে কী বলেছেন, "China and India need to get along with each other because the real problem is the instability coming from the US." তো জুই ফিহং, I have a suggestion to you whether China is agreed to make an agreement with India and back from the territory you have already occupied from India. অর্থাৎ চায়না কি ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করবে? ভারতের যে জায়গা দখল করেছে সেই জায়গা কি চায়না ছেড়ে দেবে? That is my point. তা নাহলে আপনি এটাকে যে জেফ্রি স্যাক্সের যে বক্তব্যটা, সেই বক্তব্যটা টুইট করে কী হবে? আপনাদেরও তো একটা যে মানে আগ্রাসী মনোভাব, বিভিন্ন দেশের উপর জোর করে দখল করা, সেই মনোভাব তো আপনাদেরও আছে। আপনারা ভারতের বেশ কিছু অংশ দখল করেছেন, আপনারা অরুণাচলকে ভারতের দাবি করে বসে আছেন, আপনারা নেপালের উপর আপনাদের দৃষ্টি বসে আছে, আপনারা সিকিমের উপর আপনাদের দৃষ্টি বসে আছে, আপনারা তাইওয়ান দখল করতে চান। তো so is your attitude actually. আপনারা ভারতের সঙ্গে সে সম্পর্ক তৈরি করতে চাইলে আজকে আমেরিকা এভাবে করতে পারবে না। আপনারা তো রাশিয়ার সঙ্গেও যথেষ্ট সম্পর্ক তৈরি করেননি। রাশিয়ার সঙ্গে যদি যথেষ্ট সম্পর্ক তৈরি করে আপনারা থাকতেন, তাহলে আজকে রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া যদি এক হয়ে যায় কমিউনিস্ট কান্ট্রি হিসাবে, তাহলেও তো যে আগ্রাসী মনোভাব ডোনাল্ড ট্রাম্প দেখাচ্ছেন সেটা তিনি দেখাতে পারবেন না। What about your approach and attitude? That is my point of question to this Chinese ambassador. তো বিষয়টা হচ্ছে, এখন যেভাবে দিন পাল্টাচ্ছে, অবশ্যই চায়নার উচিত যে তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তার যে সম্পর্ক, তার যে আগ্রাসী মনোভাব, সেই আগ্রাসী মনোভাবটাকে পাল্টে দিয়ে সম্পর্কটা শুধরে নিয়ে এখন একত্রিত হয়ে নিজেদের সার্ভাইভেলের স্বার্থে চায়নাকে এগিয়ে আসতে হবে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরি করতে, ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করতে, যাতে যে কোনোভাবে এই তিনটে দেশ মিলিয়ে যদি একটা জোট তৈরি করা হয় যে এই তিনটে দেশে কোনো রকম কোনো বিশেষ ইউএসের কোনো অ্যাগ্রেশন হলে বা আক্রমণ হলে এই তিন দেশ একসাথে ঝাঁপিয়ে পড়বে। That sorts of a local coalition is required between these three countries, maybe along with other few like-minded countries, except Pakistan, Bangladesh, Myanmar, and other countries, Iran and all this. So that is required, my point of view. Now let we see what happened in the days to come. এখন চায়না যদি এ ব্যাপারে এগিয়ে আসে, যেভাবে সুই ফিহং ভারতে যে চাইনিজ অ্যাম্বাসেডর যেটা বলেছেন সেটা খুব ভালো কথাই বলেছেন। তো এ ব্যাপারে আপনারা কতটা এক পা এগিয়ে এসে এই বিষয়টাকে আগামী দিনে কতটা মেটেরিয়ালাইজ করেন সেটাই দেখার। অথবা সবাই যদি যে যার আগ্রাসী মনোভাব নিয়ে থাকেন, তাহলে কিন্তু এইটা মেটেরিয়ালাইজ হবে না। ভারত কিন্তু কখনো কোনো দেশের উপর জোর করে যে দখল করতে যায়নি, ভারত কখনো কোনো দেশকে যে ধমকায়নি। ভারত সর্বদা একটা বসুধৈব কুটুম্বকম এই মনোভাব নিয়ে সমস্ত দেশকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, বিপদের দিনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, প্রয়োজন বোধে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু সেই অ্যাটিটিউড যদি আমাদের এই সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যেও থাকতো, তাহলেও কিন্তু আজকে আমেরিকা যেভাবে সবাইকে ধমক চমক দিয়ে নিজের দখলে আনার চেষ্টা করছে, নিজের বগলের মধ্যে আনার চেষ্টা করছে, পকেটে আনার চেষ্টা করছে, সেটার থেকে তারা বিরত থাকতো। Donald Trump gradually become a disaster to the world like that. এটা আমি বলছি না, এটা সোশ্যাল মিডিয়াতে আজকের দিনে ব্যাপকভাবে প্রচার চলছে যে no country should believe US for the long run. US never be a friend. US is always busy for his own interest.